আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কোয়েল পাখি পালন করে মাসে ১০ হাজার টাকা ইনকাম করার উপায় আমি দেখাবো। কতগুলো কোয়েল পাখি পালন করলে আপনি মাসে ১০ হাজার টাকা প্রফিট আনতে পারবেন তার হচ্ছে বিস্তারিত A to Z হিসাব থাকবে। প্রথমে হচ্ছে ১০ হাজার টাকা মাসে ইনকাম করার জন্য আপনাকে মাত্র ৩০০টি কোয়েল পাখি পালন করতে হবে। এখন হচ্ছে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি হচ্ছে মাসে ৩০০ কোয়েল পাখি পালন করে ১০ হাজার টাকা ইনকাম করতে পারেন, তার A to Z বিস্তারিত খরচ, কিভাবে ১০ হাজার টাকা ইনকাম হয় তা হচ্ছে আমি দেখাবো। আর এই ভিডিওর সর্বশেষে ৩০০ পাখির খামার শুরু করার জন্য প্রথমে আপনার কত টাকা খরচ হবে তার বিস্তারিত থাকবে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখবো, ৩০০ কোয়েল পাখির লাভ বের করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে ভাবতে হবে বা যে হিসাবটি আমাদের করতে হবে সেটি হচ্ছে খাবার খরচ। আমরা নর্মালি জানি একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি প্রতিদিন ২৫ গ্রাম খাবার খেয়ে থাকে। সেক্ষেত্রে আমরা যদি দেখি ৩০০টি কোয়েল পাখি প্রতিদিন ৭৫০০ গ্রাম খাবার খেয়ে থাকবে। ৭৫০০ গ্রাম বলতে ৭.৫ কেজি খাবার খাবে। এভাবে যদি আমরা ৩০ দিনের হিসাব বের করি তাহলে 7.5 ইন্টু ৩০ যদি আমরা দেই সেক্ষেত্রে দেখব আমাদের এক মাসে সর্বমোট ২২৫ কেজি খাবার লাগবে। এখন আমরা ২২৫ কেজি খাবারের মোট খরচ বের করব। আমরা হচ্ছে প্রতি কেজি কোয়েল পাখির খাবারের দাম ৫৪ টাকা ধরে হচ্ছে হিসাবটা করব। কারণ হচ্ছে বাজারের ভালো ব্র্যান্ড যদি আপনি নারিশ বা আকিজের কথাই ধরেন, আমি হচ্ছে উদাহরণ হিসাবে এই দুইটা কোম্পানির কথা বলতেছি, আপনারা যে কোনো কোম্পানির ভালো খাবার খাওয়াতে পারেন। তাদের খাবারের দাম হচ্ছে আপনার ৫৩, ৫৪ বা ৫৫ এরকম পড়ে। সেক্ষেত্রে আমি যদি ৫৪ টাকা রেট ধরি, আমার হচ্ছে মাসে আমার খাবারের প্রয়োজন ছিল ২২৫ কেজি। তাহলে ২২৫ ইন্টু আমি যদি ৫৪ দেই সেক্ষেত্রে আমার হচ্ছে এক মাসের মোট খাবার খরচ ১২,১৫০ টাকা চলে এসেছে। পরবর্তীতে আমাদের খামারের আরও দুইটি প্রধান খরচ রয়েছে, সেগুলো হচ্ছে কারেন্ট বিল আর হচ্ছে ঔষধ। নর্মালি কোয়েল পাখির গড়ে আপনার হচ্ছে লাল বাতিগুলো দিতে হয়, কারণ হচ্ছে কোয়েল পাখি গরম পছন্দ করে। সেক্ষেত্রে লাল বাতিগুলো যদি আপনি জ্বালান মাসে আপনার ২৫০ টাকার বেশি বিল আসবে না। তাহলে আমরা হচ্ছে কোয়েল পাখির খামারের জন্য এক মাসের কারেন্ট বিল খরচ ২৫০ টাকা ধরবো। পরবর্তীতে আমরা নর্মালি ওষুধগুলো যেগুলো কিনে থাকি সেগুলো একসাথে যদি আমরা ৪00-৫০০ টাকার কিনে নেই, এগুলা অনেক দিন চলে যায়, ৬ থেকে ১ বছর আমরা ব্যবহার করতে পারি। তারপরেও আমি এখানে আমাদের এক মাসের যেহেতু ৩০০ কোয়েল পাখি আমরা পালন করব, এক মাসে হচ্ছে আমরা ৪০০ টাকার ওষুধ খরচ ধরবো। এখন আমরা যদি এখানে আমাদের তিনটা ক্যাটাগরির খরচ একসাথে যোগ করি সেক্ষেত্রে মোট খাবার ছিল ১২,১৫০, কারেন্ট বিল ২৫০, ঔষধ ৪০০, সব কিছু মিলিয়ে আমাদের একসাথে এক মাসের মোট খামারের খরচ আসতেছে ১২,৮০০ টাকা।
এখন হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ৩০০ কোয়েল পাখির খামার থেকে কতগুলো ডিম পাবো আর সেই ডিম কত টাকার বিক্রি করতে পারবো সেই হিসাবটা বের করব। নর্মালি আপনি যদি ১০০ কোয়েল পাখি পালেন সেক্ষেত্রে প্রতিদিন ৮০ থেকে ৯০% ডিম পাবেন। এটা কিন্তু শিওর নয়, কোনোদিন ৮০% পাইতে পারেন, কোনোদিন ৯০% পাইতে পারেন। সেক্ষেত্রে আমরা এটা গড় হিসাবে ৮৫% ধরবো। ১০০ পাখি থেকে আমরা ৮৫টি ডিম পাবো এই আশা করে হিসাবটা করব। সেক্ষেত্রে ৩০০ পাখি থেকে আমাদের টোটাল একদিনের ডিম হচ্ছে ২৫৫টি। সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ভেদে ডিমের রেট কিন্তু ৩ টাকা থেকে ৫ টাকা হয়ে থাকে। কোনো অঞ্চল ভেদে বেশি, কোনো অঞ্চল ভেদে কম থাকে। বাট আমরা হচ্ছে নিচেরটাই ধরবো, নিচেরটা ধরে হিসাবটা করব। আমরা যদি প্রতিটি ডিমের দাম ৩ টাকা ধরি তাহলে একদিনে ২৫৫ ইন্টু ৩ ৭৬৫ টাকার ডিম পাবো। আর এই হিসাবটা যদি আমরা ৩০ দিনে নিয়ে যাই, ৭৬৫ ইন্টু ৩০, তাহলে টোটাল আমাদের ডিম বিক্রি হবে ২২,৯৫০ টাকার। এখন হচ্ছে আমাদের এক মাসে ৩০০টি কোয়েল পাখি পালনের যে লাভটা হবে সেটা বের করার জন্য আমাদেরকে মোট ডিম বিক্রি থেকে মোট খরচ বিয়োগ করতে হবে। তাহলে আমাদের মোট এক মাসে ডিম বিক্রি হয়েছে ২২,৯৫০ টাকার। সেখান থেকে আমাদের মোট খরচ ১২,৮০০ টাকা যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের থাকতেছে ১০,১৫০ টাকা। আমি বলেছিলাম এক মাসে ৩০০ পাখি পালন করে আপনি মাসে ১০,০০০ টাকা ইনকাম করতে পারবেন। এই হিসাবটা হচ্ছে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে দেখানোর চেষ্টা করেছি। এখন হচ্ছে আমরা ৩০০ কোয়েল পাখির খামার শুরু করার জন্য প্রথমে আপনার কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে তার হচ্ছে একটা সুন্দর ধারণা দেব। কোয়েল পাখির খামার শুরু করার ক্ষেত্রে আপনি যদি নতুন খামারি হন সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আপনাকে বড় কোয়েল পাখি নিয়ে আসা উচিত হবে। বড় বলতে অন্তত ৩০ থেকে ৩৫ দিনের বাচ্চা আনতে হবে। বর্তমান সময়ে ৩০ দিনের কোয়েল পাখির রেট হচ্ছে অঞ্চল ভেদে ৫০ থেকে ৫৫ টাকা হয়ে থাকে, কম বেশি হতে পারে, কোনো অঞ্চলে আরও কম হতেও পারে। বাট আমরা হচ্ছে ৫০ টাকা রেটে এখানে দামটা ধরবো। একটি পাখির দাম যদি ৫০ টাকা হয় সেক্ষেত্রে ৩০০ পাখির দাম আসে ১৫,০০০ টাকা। তাহলে প্রথমে আপনার হচ্ছে ১৫,০০০ টাকার কোয়েল পাখি আনতে হবে। এছাড়াও ৩০০ পাখি রাখার জন্য কিন্তু আপনাকে খাঁচা বানাইতে হবে। আপনি যদি নর্মাল হচ্ছে প্লাস্টিকের নেট দিয়ে আর হচ্ছে কাঠ দিয়ে একটি খাঁচা তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই ৩ থেকে ৫ হাজার টাকা চলে যাবে। আর যেইখানে কোয়েল পাখিগুলো রাখবেন বা কোয়েল পাখির খামার অবশ্যই আপনাকে ভালোভাবে তৈরি করতে হবে যেন বন্যপ্রাণী কোয়েল পাখিগুলোকে মেরে ফেলতে না পারে। ৩০০ কোয়েল পাখির খামার শুরু করতে পাখি আর হচ্ছে খাঁচা বাবদ ২০,০০০ টাকা প্রয়োজন পড়বে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে একটু হলেও উপকার পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।